প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের এই নতুন তরুণ বাচ্চাগুলো, এই যে এই প্রজন্মের জন্য তিনি যে ডিজিটাল বাংলাদেশ গড়েছেন, তিনি যে স্মার্ট বাংলাদেশ গড়তে যাচ্ছেন, তিনি যে ডেল্টা প্ল্যান করছেন, এই বিষয়গুলো আমি অনুরোধ করব এখানে অভিভাবকবৃন্দ যারা আছেন, আপনারা আমাদের এই প্রজন্মের কাছে সেই বিষয়গুলো আপনারা তুলে ধরার জন্য আমি অনুরোধ করছি।
ফটিকছড়ি প্রবাসীদের উদ্যোগে ফটিকছড়ির সাবেক এমপি মরহুম আলহাজ রফিকুল আনোয়ারের সুযোগ্য উত্তরসূরি, ফটিকছড়ি হতে নির্বাচিত সংসদ সদস্য, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খাদিজাতুল আনোয়ার সনি এমপি গণসংবর্ধনা অনুষ্ঠানে গত 12 জুলাই 2024 শুক্রবার সংযুক্ত আরব আমিরাতে শারজায় ইউয়ান হোটেলে আয়োজন করা হয়েছে।
মতো রেমিটেন্স পাঠিয়েছে। এবছর যেটি এই 30শে জুন যে অর্থবছর শেষ হলো, সেই অর্থবছরে প্রবাসী
সাবেক ছাত্রনেতা তৈয়ব ও কাজী লুকমানের সঞ্চালনায় সাবেক ছাত্রনেতা মাহবুবুল আলমের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। দেশের প্রতি সম্মান দেখিয়ে বাংলাদেশ ও আরব আমিরাতের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় এবং ফটিকছড়ি প্রবাসীরা সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সকল অতিথিকে পুষ্পমাল্য দিয়ে বরণ করে নেন। বক্তব্য রাখেন সংবর্ধিত অতিথি ফটিকছড়ি থেকে নির্বাচিত সংসদ সদস্য, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খাদিজাতুল আনোয়ার সনি।
বঙ্গবন্ধু কে ছিলেন? তিনি আমাদের দেশের জাতির পিতা বঙ্গবন্ধু। তিনি এই দেশের জন্য কি করে গেছেন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের এই নতুন তরুণ বাচ্চাগুলো, এই যে এই প্রজন্মের জন্য তিনি যে ডিজিটাল বাংলাদেশ গড়েছেন, তিনি যে স্মার্ট বাংলাদেশ গড়তে যাচ্ছেন, তিনি যে ডেল্টা প্ল্যান করছেন, এই বিষয়গুলো আমি অনুরোধ করব এখানে অভিভাবকবৃন্দ যারা আছেন, আপনারা আমাদের এই প্রজন্মের কাছে সেই বিষয়গুলো আপনারা তুলে ধরার জন্য আমি অনুরোধ করছি। সাথে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ
সংবর্ধনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সম্মানিত অতিথি হয়ে বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত আবু জাফর।
ইনফ্যাক্ট, আজকে আমার পক্ষে বক্তব্য
আবুধাবি বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি ইফতেখার হোসেন বাবুল, প্রকৌশলী আবু জাফর, চট্টগ্রাম উত্তর জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক আবুল বশর, উদ্বোধক মঈনুদ্দিন, ব্যবসায়ী আলমগীর, ইসমাইল গনি চৌধুরী, কবি ও সাহিত্যিক জাহাঙ্গীর।
এই দলীয় এমপিকে আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে সহযোগিতা করে একটি আধুনিক ফটিকছড়ি বিনির্মাণের জন্য আমরা কাজ করতে হবে।
সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সমিতিরহাট ইউনিয়নের চেয়ারম্যান হারুন অর রশিদ ইমন।
আমাদের এমপি মহোদয় যখন নির্বাচন করছেন, তখন আমরা আপনাদেরকে বারবার আমরা বলেছি, আপনাদের কাছে আহ্বান জানিয়েছি, সারা বিশ্বে আমাদের ফটিকছড়ির লক্ষ সম্মানিত ফটিকছড়ির সম্মানিত প্রবাসী ভাইয়েরা বিভিন্ন দেশে অবস্থান করছেন, তাদের কাছে আমরা আহ্বান জানিয়েছি, আপনারা আমাদের পরিবারকে, আমাদের
এসকান্দর শওকত, জিমন খান, সাইফু, ইলিয়াস চৌধুরী, মঈনুদ্দিন রানা, তাইফু, আরফাত, ইয়াসিন, জসিম, বাবর, আব্বাস, ইসমাইল, সাইফু, ইব্রাহিম, ইয়াকুব, বাহাদুর, আইয়ুব, রাজু, সোয়াইব, আবু আলী হাসান, বেলাল।
উপস্থিত ফটিকছড়ি প্রবাসীদের উদ্যোগে ফটিকছড়ি মাটি ও মানুষের কৃতি বন্ধু, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের অমিত সহসভাপতি।
সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট আছেন সিনিয়র নেতৃবৃন্দ এবং আজকের অনুষ্ঠানে যিনি মধ্যমণি
আলহাজ রফিকুল আনোয়ারের সুযোগ্য কন্যা সংযুক্ত আরব আমিরাত আগমন উপলক্ষে আজকের সংবর্ধনা ও মেজবানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।
অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন ফটিকছড়ি মাটি ও মানুষের পরম প্রিয় নেতা মরহুম আলহাজ রফিকুল আনোয়ার এমপি সাহেবের সুযোগ্য কন্যা,
ফটিকছড়ির অবিসংবাদী নেতা মরহুম আলহাজ রফিকুল আনোয়ারের সুযোগ্য কন্যা,
বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব হারুন রশিদ ইমন,
সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত মান্যবর আবু জাফর সাহেব, মঞ্চে উপস্থিত আমাদের এই অঞ্চলে সংযুক্ত আরব আমিরাতের
আকাশ সাগর ধরণী গড়েছে প্রাণের বাসা, এখানে এসে হৃদয় আমার পেয়েছে আপন বাসা। লভেছি গভীর শান্তি, দেখেছি অমৃত কান্তি, দুদিনে পেয়েছি চিরদিবসের বন্ধুর ভালোবাসা। আসলে আজকের এই সভা ভালোবাসার সভা, যে ভালোবাসা
আমাদের লোকজনের, আমাদের যে এই অনুষ্ঠানের জন্য যে পারমিশন আমাদের ছিল, আমাদের পারমিশন ছিল 400।
মানে 400 আমাদের এখানে উপস্থিতি, কিন্তু হোটেল কর্তৃপক্ষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এমন ঘটনায় তারা বাইরে গেট বন্ধ করে দিয়েছে, যার কারণে তারা আমাদেরকে একটি টাইম শিডিউল বেঁধে দিয়েছে, 12টার মধ্যে আমাদের ডিনার সহ এই
সংবর্ধনা অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাতে Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Fujairah, Ras Al Khaimah, Umm Al Quwain ও আল আইন থেকে ফটিকছড়ি প্রবাসীরা উপস্থিত হয়ে অনুষ্ঠান সফল করেন।
বাংলাদেশে পাঠিয়েছেন। আপনারা প্রায় 4.5 বিলিয়ন ডলারের মতো রেমিটেন্স পাঠিয়েছেন। এবছর যেটি এই 30শে জুন যে অর্থবছর শেষ হলো, সেই অর্থবছরে প্রবাসী ব্যক্তিগতভাবে হুন্ডির মাধ্যমে এই রেমিটেন্সগুলো যাচ্ছে। তো আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে